Dhaka বিশ্ববিদ্যালয়ে অবস্থিত এই গাছটির বয়স প্রায় 80 বছর থেকে 100 বছর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আনাচে কানাচে এরকম অনেক গাছ রয়েছে যেগুলোর বয়স 80 বছর থেকে 100 বছর কিংবা তার উপরে। রাজধানী ঢাকা প্রায় বৃক্ষশূন্য বললেই চলে। ঢাকা শহরে যে কয় জায়গায় গাছগাছালি রয়েছে তার মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় অন্যতম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির গাছগাছালি রয়েছে। এই গাছগাছালি থাকার কারণে ছুটির দিনগুলোতে ঢাকা শহরের আশেপাশের লোকজন ছুটে চলে আসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এছাড়াও গাছগাছালি থাকার কারণে গাছের ছায়ার নিচে বসে ছাত্রছাত্রীরা এখানে গ্রুপ স্টাডি করে থাকে।